আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি আমাদের কাছে চলে আসলো U G five Pulsar double disc. গাড়িটার ব্যাপারে বিস্তারিত জানাবো। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্টার পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো Pulsar U G five U G five double disc. গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কিট আলা গাড়িটা। গাড়িটার ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ, প্লাস একটা নাটক খোলা হয় নাই। গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। সামনের টায়ারটা দেখেন একদম স্টক টায়ার, গাড়ির সাথে যে অরিজিনাল টায়ার থাকে এই টায়ারে আছে। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই খুবই ভালো। এই যে পিছনের টায়ারটা দেখেন, গাড়ির অরিজিনাল টায়ার, গাড়ির সাথে যেটা স্টক টায়ার থাকে এইটাই আছে। তাছাড়া গাড়িটার আউটলুকটা খুবই খুবই ফ্রেশ। মিরপুর বিআরটি নাম্বার ষাট সিরিয়াল, ডাবল ডিস্ক। এই যে পিছনের ডিস্কটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে, মনে হয় যেন একটুও ক্ষয় যায় নাই। এই যে তাছাড়া গাড়িটার এই যে এই পাশের লুকটাও দেখেন, এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। তাছাড়া ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। তাছাড়া এই যে সামনের ডিস্কটা দেখেন, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ডিস্কটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। তাছাড়া গাড়িটা এই যে ইঞ্জিন কন্ডিশনটা খুব ভালো কন্ডিশন অবস্থায় আছে। এই যে মিটারটা দেখেন, গাড়িটা রান করছে একত্রিশ একত্রিশ হাজার কিলো প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা একদম নিউ লুক, নিউ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা যদি কেউ নিতে চান চলে আসেন আমাদের শোরুমে। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি ডেলিভারি নিতে পারবেন। গাড়িটার দুই বছরের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট গাড়িতে লাগানো আছে। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।